সম্মানিত ক্রেতা ভাই ও বন্ধুরা, সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম এবং অভিনন্দন। আজকে আরও একটি রিকন্ডিশনের ট্রাক্টর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কেস 45 বা 45, আপনারা যে যেটাই বলেন না কেন, ইমার্জেন্সিভাবে রুটার সহ বিক্রি করা হবে। যারা কেস ছোটো গাড়ি খুঁজতেছেন এই গাড়িটি দেখতে পারেন। আমি বলে নিতেছি, এই গাড়িটির লোকেশন হলো রাজশাহী। অবশ্যই রাজশাহীর আশেপাশে গাড়িটি আছে। আপনি রাজশাহী আসলে আপনার মালিক পক্ষ এসে রাজশাহী থেকে নিয়ে যাবে। তো গাড়িতে বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই, একদম রানিং গাড়ি। আপনি সারাদিন হাল মেরে নিয়ে নিতে পারবেন। গাড়িটি হাল মেরে আসার পরে এই ভিডিওটি করা, একদম রানিং গাড়ি। যারা ছোটো গাড়ি খুঁজতেছেন হাল মারার জন্য বা ট্রলি ক্যারিং করার জন্য, এই গাড়িটি দেখতে পারেন। বর্তমানে দেখশন করার মতো লোক নাই, তার কারণে এই গাড়িটি বিক্রি করে দেওয়া। 2018 সালের মডেল, তবে এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নেই। আমি আবার বলতেছি, 2018 সালের মডেল, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়েনি। আপনি এটার সঙ্গে একটা ট্রলি অ্যাড করে বা একটি ট্রলি ক্রয় করে আপনি অনায়াসে ক্যারিং করতে পারবেন বা ট্রলিতে ইউজ করতে পারবেন বা হালে বা চাষে আপনারা ইউজ করতে পারবেন। যারা ছোটো গাড়ি খুঁজতেছেন 45, এই গাড়িটি দেখতে পারেন। একদম অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে। আমি বলে নিতেছি, এই গাড়িটির মডেল হলো 2018 সালের মডেল। সেক্ষেত্রে গাড়িটি চলছে কম, এক হাতে গাড়িটি চালানো হয়েছে। মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, সেই প্রথম ছিল মালিক পক্ষ, সে শোরুম থেকে গাড়িটি নিয়েছিল 2018 সালে, এখন পর্যন্ত তার কাছেই আছে। তো এটা দেখশন করার মতো লোক নেই, তার কারণে ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। আর এটি রোটারটি সহ গাড়িটির দাম চাইতেছে বা গাড়িটির দাম চাওয়া হচ্ছে, মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, এটা রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 2,50,000 টাকা। আমি আবার বলতেছি, রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 2,90,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, তবে আপনি গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে যারা ইউটিউবে দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন এখন পর্যন্ত ফেসবুক পেজটি ফলো করেন নেই, আর নতুন নতুন নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। পরবর্তী আপনারা কী গাড়ির বা কিসের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা ভিডিওর মাধ্যমে যা দেখতেছেন ইনশাল্লাহ এসে তাই পাবেন। অবশ্যই এক টাকার কোনো কাজ নেই, আপনার নিয়ে কাজ করতে হবে না, একদম রানিং গাড়ি। সাথে একটা ট্রলি কিনে আপনি অনায়াসে ক্যারিং করতে পারবেন বা ট্রলিতে চালাতে পারবেন। একদম ছোটো গাড়ি, ট্রলির জন্য পারফেক্ট। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।